আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
গতকাল সুপারি ব্যবসায়ী অপহরণকাণ্ড ঘিরে রাজনৈতিক তরজা তুঙ্গে। গতকালের ঘটনার পর আজ সেই ব্যবসায়ীর সঙ্গে দেখা করতে আসেন বিধায়ক অসিত মজুমদার। তিনি ব্যবসায়ীকে দেখতে এসে হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে সমাজবিরোধীদের প্রশ্রয় দেওয়ার অভিযোগ তোলেন। লকেট চট্টোপাধ্যায় নাম ধরে একরাশ ক্ষোভ উপড়ে দেন অসিত মজুমদার। আর তার সেই অভিযোগের উপর বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় বলেন যে সমাজ বিরোধীদের নিয়ে ঘুরে বেড়ায় তার মুখে এসব কথা। তিনি বলেন, লকেট চট্টোপাধ্যায়কে নিয়ে তিনি সকাল বিকাল রাত স্বপ্ন দেখে যান, চোখ খুললেই লকেট চট্টোপাধ্যায়কে দেখতে পান। তিনি অভিযোগ করেন নিজেদের লোক দিয়েই তিনি করান, আবার তাদের থেকে টাকা পয়সা তোলা এই সব করেন। তিনি অভিযোগ করেন বিধায়ক নিজে ব্যালেন্স রাখছে।
রাজনৈতিক উদ্দেশ্য বুঝে না, এরা তো ব্যবসাদার। গুন্ডা মস্তানদের প্রশ্রয় যারা দিচ্ছে, গুন্ডা মস্তানরা সাহস পাচ্ছে। লকেট একটা গুন্ডার জন্য থানায় গেল, আমি যদি একটা গুন্ডার জন্য থানায় যাই, বাকি গুন্ডারাও সাহস পাবে। রাজনীতি অরাজনীতির কথা নয়, গুন্ডাদের সাহস যোগাচ্ছে লকেট। এ জিনিস হতে পারে না। আমি চুঁচুড়ার মানুষকে বলবো, ব্যান্ডেলের মানুষকেও বলবো যে আপনারা গুন্ডার পক্ষে না গুন্ডার বিরুদ্ধে। গুন্ডার পক্ষে হলে আমার কিছু বলার নেই, আর গুন্ডার বিরুদ্ধে হলে লকেটকে তাড়ান।
গতকাল একটা ব্যবসায়ী অপহরণ হয়ে চুঁচুড়ায় ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে আজকে চুঁচুড়ার বিধায়ক তাকে দেখতে গিয়ে একটা মন্তব্য করেছে। সেখানে বলছে যে আপনি নাকি সমাজ বিরোধীদের নিয়ে কার্যকলাপ চালাচ্ছেন চুঁচুড়ায়, কি বলবেন এই নিয়ে?
যেই আমি মাফিয়া সমাজ বিরোধী নিয়ে কথা বলেছি, মানে উল্টা চোর কোতোয়াল কোটাতে। মানে মাফিয়া সমাজ বিরোধীরা যে নিয়ে যিনি সকাল বিকেল রাত ঘুরে বেড়ায়, আজকে তাদের মুখে এইসব কথা। মানে আমার তো মনে হচ্ছে লকেট চট্টোপাধ্যায়কে নিয়ে উনি মনে হয় সকাল বিকেল রাত স্বপ্নই দেখে যাচ্ছেন। উনি চোখ খুললেই লকেট চট্টোপাধ্যায়কে দেখতে পান। এই জন্য কথায় কথায় মাফিয়াদের সাথেও লকেট, মাফিয়ার বিরুদ্ধে লড়াই চলছে, আর উনি অমনি বলছেন মাফিয়ার সাথে আছে। কালকে যে বলে গেল, এই যে দুষ্কৃতীদেরকে নিয়ে অপহরণ করতে এসেছিল একজন সুপারি ব্যবসায়ী শুনলাম, সেখানে তখন তুলতে এসছে, কিডন্যাপ করতে এসছে, বলছে দাদা ডাকছে, তুলে নিয়ে যাচ্ছে। কোন দাদা? কোন দাদা আছেন এখানে? বড়দা, ছোটদা, মেজদা, এখানে তো অনেক দাদা আছেন, কোন দাদার কাছে নিয়ে যাচ্ছিল? এরা এত মানে তোলাবাজি করে করে মানে একটা সামান্য ছোট লোককেও, এরা একটা সুপারি ব্যবসায়ীকেও ছাড় ছাড় দিচ্ছে না।
নিজেদের লোকই রয়েছে, নিজেদের লোক দিয়ে করায়, রাত্রিবেলা আবার তাদেরকে ফোন করে তাদেরকে থেকে টাকা পয়সা তোলা, এইসবই তো করে তারা। এইটাই তো চলছে সারা হুগলি জুড়ে, এর বিরুদ্ধেই তো লড়াই।
আপনি কি সেই ব্যবসায়ীর কাছে যাবেন দেখতে?
তিনি
হ্যাঁ,
যে ব্যবসায়ী অপহরণ হয়েছে ইন্দিরা ব্যাংকের কাজ,
আমি তো চিনি না, আমি তো চিনি না, নিশ্চয়ই যদি সময় পাই নিশ্চয়ই যাবো। উনি তো দেখে দেখে এসছেন গিয়ে, নিজের লোক গিয়ে তুলতে গেছে, আবার সুপুরি ব্যবসায়ীকে গিয়েও তাকেও দেখতে যাচ্ছে, আবার দুষ্কৃতীদের দিয়ে তাকে তোলাতেও যাচ্ছে, দুদিকেই উনি খেলছেন, দুদিকেই ব্যালেন্স রাখছেন।
সব জায়গায় আপনার নামটা নিচ্ছে।
ভয় পাচ্ছে দেখে, সকাল বিকেল রাত শুধু লকেট চট্টোপাধ্যায়কে দেখে।
তিনি
লালদার কথা বলা হয়েছে, লালদাকে লালদা নাকি আপনি লালদাকে দিয়ে ফোন করিয়েছেন।
কে কে লাল নীল হলুদ সবুজ আমি জানি না, কে লাল নীল হলুদ সবুজ আছে উনি বলতে পারবেন, উনি রয়েছেন এখানে এতদিন ধরে, উনিই বলতে পারবেন। মাফিয়াদের নিয়ে লাল নীল হলুদ সবুজ ওনাকে জিজ্ঞেস উনি বলতে পারবেন।
তিনি বলছেন যে আবার তিনি আরেকটা অভিযোগ করেছেন যে এইভাবে কার্যকলাপ করলে কিন্তু এইভাবে তিনি রুখে দাঁড়াবেন সবকিছু মোকাবিলায়।
একদম আমি দেখতে চাই যে রুখে দাঁড়ায় যেন কোনো মাফিয়া, কোনো গুন্ডা বদমাইশদের যেন মানে তাদেরকে যেন না পোষে, তাদের যেন রুখে দাঁড়ায়, এমন জায়গা করে দেবো যাতে কোনোভাবে কোনো মাফিয়াদের যেন উনি প্রশ্রয় না দিতে পারেন, সব মাফিয়ারা জেলে যাবে।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।